একজন ছেলে কখনোই হাউমাউ করে কাঁদে না, বরং তার কান্না হয় নিঃশব্দে, নীরবে, যাতে কেউ না দেখে, কেউ না বোঝে, কেউ না শোনে। নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় আপনজন ভুলে গেলে। স্বপ্নগুলো ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, কেমন জানি আপন মানুষগুলো পর হয়ে যাচ্ছে। শান্ত হয়ে শুধু ভাবছি তোমায় কেন এমন লাগছে। তুমি যদি আমার না হও দুঃখ পাবো না, তুমি যদি আরেকজনের হয়ে সুখী হও হিংসা করবো না, কিন্তু আমার চেয়ে বেশি ভালো কেউ তোমায় বাসতে পারবে না। হ্যাঁ, আমি বদলে গেছি, কারণ তোরাই তো আমাকে বদলে যেতে বাধ্য করেছিস। আগে তো আমি এমন ছিলাম না। একজন মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস তোমার থাকে। মেয়েরা জীবনে দুটি জিনিস চায়, একটি হলো সম্মান আর অন্যটি হলো মনের মতো একজন জীবনসঙ্গী। আমি মনে করি কারো কাছে মূল্যহীন হবার থেকে তার কাছ থেকে নিজেকে সরিয়ে নেওয়াটাই শ্রেয়। হয়তো একটু দেরিতে বুঝেছি, তবে ভালোভাবে বুঝে গেছি, পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলে না। মেয়ে হওয়া এত সহজ বিষয় না, যে ঘরে জন্মায় সে ঘরেও একদিন ঠাঁই হয় না। মেয়ে হয়ে জন্মানো যেন কষ্টের মাঝেও বেঁচে থাকা। আপনার সঙ্গিনীর মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন আপনি, তার চোখে চোখ রেখে কথা বলুন। কিছুক্ষণের জন্য তার সমস্ত মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন আপনি। তিনি চান কিংবা না চান, আপনার কথা তাকে শুনতেই হবে গুরুত্ব সহকারে। আপনি কি ভাই খুব ফিটফাট গোছালো? প্রথমেই মাইনাস। কিছুটা আগোছালো, এলোমেলো ছেলেই নাকি সুন্দরী মেয়েদের বেশি পছন্দ। তবে সাবধান, উদ্ধত্যপূর্ণ কিংবা ছেঁড়াফাড়া পোশাক বাদ দিন, ভালো পারফিউম ব্যবহার করুন, তাহলে আপনার সঙ্গীর মন পেতে পারেন। আমরা নতুন সংবেদনগুলির জন্য আকুল হয়ে থাকি, তবে শীঘ্রই তাদের প্রতি উদাসীন হয়ে পড়ি। গতকালের বিস্ময়কর ঘটনা আজ সাধারণ ঘটনা। আমরা সীমাহীন স্পেস দিয়ে ঘুরে বেড়াচ্ছি এক অকল্পনীয় গতিসহ। চারপাশে সবকিছু ঘুরছে, সবকিছু চলছে, সর্বত্র শক্তি রয়েছে। মানব শক্তি বৃদ্ধির দুর্দান্ত সমস্যার তিনটি সম্ভাব্য সমাধানের উত্তর তিনটি শব্দ দ্বারা দেয়া হলো: খাদ্য, শান্তি, কাজ। সভ্যতার বিস্তারকে আগুনের সাথে তুলনা করা যেতে পারে। প্রথমে একটি দুর্বল স্পার্ক তারপরে জ্বলজ্বল শিখা, তারপরে একটি শক্তিশালী শিখা সর্বদা গতি এবং শক্তি বৃদ্ধি করে। বিশ্বের মতামত আমাকে প্রভাবিত করে না। আমি আমার মৃত্যুর পরে যা ঘটে তা অনুসরণ করে আমি আমার জীবনের আসল মূল্যবোধ হিসাবে রেখেছি। একটি স্পষ্টভাবে চিন্তা করতে বুদ্ধিমান হতে হবে, কিন্তু কেউ গভীরভাবে চিন্তা করতে এবং বেশ উন্মাদ হতে পারে। আমার মা মানুষের স্বভাবকে আরও ভালোভাবে বুঝতে পেরেছিলেন এবং কখনও বিরক্ত হননি। তিনি জানতেন যে একজন ব্যক্তির নিজের বোকামি বা অন্য কারো প্রচেষ্টা বা প্রতিবাদ দ্বারা বদনাম থেকে বাঁচানো যায় না, তবে কেবল নিজের ইচ্ছার ব্যবহারেই। বেশিরভাগ ব্যক্তি বাইরের বিশ্বের চিন্তায় এতটাই মগ্ন থাকেন যে তারা নিজের মধ্যে যা চলেছে সে সম্পর্কে তারা পুরোপুরি অসচেতন। জীবন সমাধানের অযোগ্য একটি সমীকরণ এবং সর্বদা থাকবে, তবে এতে নির্দিষ্ট কিছু কারণও রয়েছে। ভবিষ্যৎ সত্য বলুক এবং প্রত্যেককে তার কাজ এবং সাফল্য অনুসারে মূল্যায়ন করুক। বর্তমান তাদের হয়, ভবিষ্যতে যার জন্য আমি সত্যিই কাজ করেছি তা আমার। দুর্দান্ত মুহূর্তগুলির দুর্দান্ত সুযোগ থেকেও জন্মগ্রহণ করে। মেঘের মতো ভার হয়ে রয় বুক, মেঘের মতো থমথমে কি ব্যথা, মেঘ তো তবু বৃষ্টি হয়ে ঝরে, আমার কেবল জমছে ব্যাকুলতা। অমন কাজল চোখে তুমি চেও না রোজ, ওই চোখে জীবনের হিসেব সহজ। হায় কুড়াতে কুড়াতে জীবন ফুরায়ে যায়।
মেয়েরা সামান্য কারণে কাঁদে, আবার সবচেয়ে কঠিন যন্ত্রণা নীরবে সহ্য করে। সবাই বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়াই কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। মেয়েরা সত্যি মিথ্যাবাদী, কারণ তারা শত কষ্টের মাঝে থেকেও সে যে কষ্টে আছে তা বুঝতে দেয় না। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকাটা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। একটি ঈগল গাছের ডালে বসে আরাম করছিল। এমন সময় একটি ছোট্ট খরগোশ ঈগলটিকে দেখে জিজ্ঞেস করল, আমিও কি তোমার মতো কিছু না করে এভাবে বসে আরাম করতে পারি? ঈগল উত্তর দিল, অবশ্যই, কেন পারবে না? তারপর খরগোশটি মাটিতে এক জায়গায় বসে আরাম করতে থাকলো। হঠাৎ একটি শিয়াল এসে হাজির আর লাফ দিয়ে খরগোশকে ধরে খেয়ে ফেললো। যদি কোনো কাজ না করে বসে বসে আরাম করতে চান, তাহলে আপনাকে অনেক উপরে থাকতে হবে।
একজন ছেলের তখনই খুব কষ্ট হয় যখন কেউ কাছে এসে তারপর দূরে সরে যায়। হয়তো চাকরির অভাবে কত ছেলে তার ভালোবাসা মানুষকে হারিয়ে ফেলে, যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। যে ছেলেগুলো ছোটবেলা থেকে কারো ভরসার প্রতীক হয়ে ওঠে, তারাই দিন শেষে পরাজিত সৈনিকের মতো ডুকরে কেঁদে মরে। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়ে যায়।
হতাশা একটি চরম মানসিক ব্যাধি, এটি নিজের প্রতি জুলুম ছাড়া আর কিছুই নয়। জীবনযুদ্ধে টিকতে হতাশার কোনো প্রয়োজন নেই, এটি শুধু একটি কাঁটার মতো যা আস্তে আস্তে মানুষের অন্তরকে নষ্ট করে দেয়। কর্মহীন জীবন হতাশার কাফনে জড়ানো একটি জীবন্ত লাশ। নিজেকে খুশি করার আরও একটি বিশেষ কৌশল হলো অপরকে খুশি করা।
চুপচাপ হারিয়ে যাব একদিন, কারোর প্রতি কোনো অভিযোগ রাখবো না। বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল এবং অহংকারী হয়ে যায়। সত্যি, না পাওয়ার চেয়ে পেয়ে হারানোর যন্ত্রণা একটু বেশি হয়ে থাকে। কয়েকদিনের মিথ্যা অভিনয় করে কারো জীবনের আলোর প্রদীপ নিভিয়ে দিও না। জীবনে এমন কাউকে কখনো পাইনি যে আমাকে আমার মতো করে বুঝবে। হুম, আমি আসক্ত, তবে কোনো নিকোটিনে নয়, তুমি নামক সেই নেশায়। জীবনকে খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি, নিজেকে ভালোবাসতে গিয়ে তোমার প্রেমে পড়েছি। জানতাম না কাকে বলে, ভালোবাসা শিখিয়েছো তুমি। যদি পৃথিবীর সব গোলাপ প্রতিদিন একটা করে তোমাকে দিয়ে বলি আমি তোমাকে ভালোবাসি, সব গোলাপ শেষ হয়ে যাবে তবু আমার ভালোবাসা শেষ হবে না। হয়তো আজও আমার ভালোবাসার গভীরতা বুঝতে পারোনি। মানুষ যখন কোনো কিছু মরিয়া হয়ে আঁকড়ে ধরে তখন সে তার উপর প্রচণ্ড নির্ভরশীল হয়ে পড়ে, কিন্তু কোনো কারণে অকৃতকার্য হলে সে দিশেহারা হয়ে যায়, তা থেকে নতুন করে উঠে দাঁড়ানো অসম্ভব। সুখী জীবনের জন্য খুব অল্প কিছুর প্রয়োজন, এটা তোমার মধ্যেই আছে, এটা তোমার ভাবনার ধরন। পৃথিবীতে আজ পর্যন্ত যত বড় অর্জন হয়েছে তার পিছনে আশা ছিল সবচেয়ে বড় শক্তি। বই হচ্ছে শ্রেষ্ঠাত্ম, যার সঙ্গে কোনোদিনও ঝগড়া হয় না, কোনোদিন মনোমালিন্য হয় না।